This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
হুগলির দাদপুর থানার অন্তর্গত বাদিনান এলাকায় এক ব্যক্তির পচাগলা মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম সূর্যকান্ত আহেরি। স্থানীয় বাসিন্দারা সকালে মাঠে কাজ করতে গিয়ে মৃতদেহটি দেখতে পান। দেহটি অর্ধেকের বেশি পচে যাওয়ায় প্রথমে শনাক্ত করা কঠিন হয়ে পড়ে। এরপরেই খবর দেওয়া হয় দাদপুর থানায়। খবর পাওয়া মাত্রই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে। পরিবারের সদস্যদের দাবি, সূর্যকান্ত আহেরি কয়েকদিন ধরেই নিখোঁজ ছিলেন। দীর্ঘ খোঁজাখুঁজির পর তার কোনো সন্ধান মেলেনি। অবশেষে স্থানীয় বাসিন্দাদের মাধ্যমে এদিন সকালে তার মৃত্যুর খবর জানতে পারেন পরিবার পরিজনেরা। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। কিভাবে তার মৃত্যু হয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
আপনার এখানে
ভাই এই দশ বারো দিন খুঁজে পাওয়া যাচ্ছে না। এই চাষবাসেরই কাজ করে, এ নেশা ভামা একটু করে। হ্যাঁ, এই বাদিনা দিয়ে কাজে আসে, কাজ করে, রোজের যেরকম কাজ করে বাড়ি যায় এরকম বাড়ি যায়। তো হঠাৎ করে দশ বারো দিন খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা এদিক ওদিক চারদিকে খুঁজছি খুঁজছি, লোককেও জিজ্ঞাসা করছি, ইয়ে আজ আসবে কাল আসবে, খোঁজাখুঁজি করছি। করতে করতে আজকে এরকম ধরা একটা বউ, কোমধারার বউ যে আমাদের ওখানে খবর দিল যে এরকম একটা ওইখানে একজন মরে পড়ে আছে, দেখবে যাও, শিয়ালে অর্ধেক খেয়ে ফেলেছে, তোমাদের কি একবার দেখে আসো। এই এসে দেখতে এলো।
দেখে চিনতে পেরেছেন?
হ্যাঁ দেখতে না, এটা আমার ভাই।
আচ্ছা, আপনার কী রকম অবস্থায় আছে দেখলেন?
ওর তো কিছু নেই, সে হাড় গোড়গুলো পড়ে আছে।
ভাইয়ের নাম কি আপনার?
সূর্যকান্ত আহির।
কতদিন আগে বেরিয়েছিল বাড়ি থেকে?
হ্যাঁ দশ বারো দিন হয়ে গেল, শনিবারে বেরিয়েছে।
আচ্ছা, আপনার আহ, থানায় কোনো মিসিং ডায়েরি করেছিলেন?
না, ড্রেসিং টাসিং করা হয়।
করি।
মাঠে ধান দেখতে গেছিলাম, গিয়ে দূর থেকেই দেখছি যে একটা গন্ধ আসছে। সেই গন্ধটাকে লক্ষ্য করে গেলুম, গিয়ে দেখি একটা কঙ্কাল মতো লাশ পড়ে আছে, গায়ে মাংস টাংস কিছু নেই, শুধু একটা গেঞ্জি গায়ে আছে আর একটা লুঙ্গি আছে, হাতে একটা বালা আছে। তো অনেকেই এবার সব জমলো ওখানে, দেখছি তখন মোটামুটি সাড়ে নটা দশটা নাগাদ দেখেছি। তখন দেখছি যে পড়ে আছে, অনেক মানুষ তো খবর ফবর পেলে সব আসছে, এসে কেউ কেউ বলছে নাকি আদ্রায় বাড়ি।
ওনার ওনার বাড়ির লোক এসেছে এখানে?
আমাদের গেছে। হ্যাঁ, ওনার দাদা ফাদা সব এলো, এসে তো দেখে ওরা বলছে যে হ্যাঁ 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 পুলিশকে খবর দেওয়া ছিল, তারপর সিভিক সব এসছে।
পুলিশকে খবর দেওয়া হয়েছে এটা নিয়ে? আচ্ছা, আপনার আহ, দেখে কি মনে হচ্ছে কতদিন আগেকার?
আর সম্ভবত দেখা গেল যে মোটামুটি প্রায় দশ পনেরো দিন হয়ে গেছে।